আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আপনারা সকলে কেমন আছেন আজকে আমি আপনাদেরকে এক বাদশাকে ফাঁসিতে ঝুলানোর এক হৃদয় স্পর্শ কাহিনী বলতে চলেছি এবং বাদশাহ খুব হাসি মুখে বরণ করে নিয়েছে এ ঘটনাটি জানতে হলে আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনারা এই ভিডিওটি দেখতে দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করা হলো তাই সময় নষ্ট না করে মূল কাহিনী বলা যাক প্রাচীনকালে পারস্যে এক রাজা ছিলেন একদিন একটি ফল কাটতে গিয়ে তার হাতের আঙ্গুলের মাথা কেটে গেল প্রচুর রক্তক্ষরণে রাজা শয্যাশায়ী হয়ে পড়লেন উজিরে আজম সংবাদ পেয়ে রাজাকে দেখতে গেলেন উজিরে আজম ছিলেন খুবই ধর্মপরায়ণ রাজার এই অবস্থা দেখে তিনি বললেন ইন্না আলিল্লাহ আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন এতে রাজা উজিরের প্রতি খুবই অসন্তুষ্ট হলেন ভাবলেন ভীষণ ব্যথা ও প্রচুর রক্তক্ষরণে আমি শয্যাশায়ী আর সে বলে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন এই লোকটাকে উচিত শিক্ষা দিতে হবে কিন্তু রাজ্যের অধিকাংশ প্রজা উজিরের ধর্মপরায়ণতায় মুগ্ধ ছিল তাই সরাসরি তাকে শাস্তি দিলে ব্যাপারটা অন্য অন্যদিকে মোর নিতে পারে এই কথা ভেবে রাজা মনে মনে অন্য একটা ফন্দি আটলেন রাজা সুস্থ হয়ে মন্ত্রী পরিষদের সাথে পরামর্শ করে একদিন শিকারে বের হলেন সাথে উজিরে আজমকেও নিলেন গভীর জঙ্গলে প্রবেশ করে পূর্ব পরিকল্পনা অনুযায়ী উজিরে আজমকে এক অন্ধকার কূপে ফেলে দিয়ে তারা শিকারে মনোনিবেশ করলেন অতপর রাজা এক মায়া হরিণের মায়ায় পরে হরিণটি শিকার করার জন্য ঘোড়া নিয়ে ছুটলেন রাজার ঘোড়া এমন দ্রুত দৌড়াচ্ছিল যে সাথীরা তাকে অনুসরণ করতে পারছিল না দৌড়তে দৌড়তে রাজা রাজ্যের সীমানা অতিক্রম করে অন্য রাজ্যে ঢুকে পড়লেন এদিকে ওই রাজ্যের রাজার খুবই প্রিয় একটি ঘোড়া ছিল কয়েকদিন আগে জনিক চোর ঘোড়াটি চুরি করে পারসিক এই রাজার নিকট বহুমূল্যে বিক্রি করেছিল আর সেই ঘোড়াটি নিয়েই পারস্যের রাজা শিকারে বের হয়েছিলেন এদিকে ওই রাজা সেনাবাহিনীও ঘোড়ায় সবার রাজাকে চিনতে পেরে তাকে বন্দি করে কয়েতখানায় প্রেরণ করে ওই দেশের রাজা ছিল মূর্তি পূজারী সেই দেশের প্রথা ছিল প্রতি বছর নির্দিষ্ট সময়ে সুদর্শন সুঠাম দেহী নিখুঁত একজন লোককে তাদের দেবতার নামে আনুষ্ঠানিকভাবে বলি দেয়া অধিকাংশ সময় সে লোক সরবরাহ করা হতো কয়েতখানা হতে আর এই সময়টি ছিল তাদের সেই বলি অনুষ্ঠানের সময় তাই সুদর্শন সুঠামদেহী কয়েদি রাজাকে মনোনীত করা হলো বলি দেওয়ার জন্য নির্দিষ্ট সময়ে কয়েদি রাজাকে বলির মঞ্চে হাজির করা হলে সে দেশে রাজা কয়েদির সারা শরীর অনুসন্ধান করতে লাগলেন কোনো খুঁত আছে কি না তা দেখার জন্য অতপর কয়েদির হাতে আঙুল কাটা দাগ দেখতে পেয়ে রাজা বললেন এটা বলি দেওয়ার উপযুক্ত নয় অন্য একজনকে খুঁজতে হবে এমন সময় কয়েদি অর্থাৎ পারস্যের রাজা বললেন উজিরের কথাই সত্য হলো আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন এ কথা শুনে ওই দেশের রাজা জিজ্ঞেস করলো কি বললে তুমি এ কথার মর্মার্থ কি তখন পারস্যের রাজা তার পরিচয় সহ সমস্ত ঘটনা খুলে বললেন কয়েদির পরিচয় ও ঘটনা শুনে সে দেশের রাজা লজ্জিত ও অনুতপ্ত হয়ে বললেন আপনার উজি ঠিকই বলেছে অতপর সসম্মানে পারস্যের রাজাকে মুক্তি দেওয়া হলো এবং ঘোড়াটিও তাকে উপহার দেওয়া হলো। মুক্তি পেয়ে পারস্যের রাজা রাজ্যে ফিরে এসে প্রথম উজিরে আজমকে খুঁজে সেই অন্ধকার কূপের নিকট গিয়ে দেখলেন উজির এখনও বেঁচে আছে। এবং পাশেই বসবাস করছে রাজা উজিরে আজমকে আবেগে জড়িয়ে ধরে বললেন আমি তোমাকে ভুল বুঝে তোমার প্রতি অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই তুমি সত্যিই বলেছিলে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন যদি আমার আঙ্গুলে কাটা দাগ না থাকতো তবে আজ আমি মৃত্যুর রাজ্যে চলে যেতাম তখন উজিরে আজম বললেন আপনার দেয় শাস্তিকে আমি হাসি বরণ করে নিয়েছিলাম জন্য যে আমি বিশ্বাস করি আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন ভেবে দেখুন আপনি যদি আমাকে কূপের মধ্যে না ফেলতেন তবে আমি কিছুতেই আপনার পিছু ছাড়তাম না ফলে সে দেশের সেনাবাহিনীর হাতে আপনার সাথে আমিও বন্দী হতাম এবং আমাকেই তাদের প্রথা অনুযায়ী বলি দেওয়া হতো কারণ আমার শরীরে কোনো ক্ষুদ ছিল না সকল বিপদ আপদ ও বালা মুসিবতে আল্লাহ তালার প্রতি ভরসা রেখে ধৈর্যের সাথে বিপদ মুসিবতকে হাসি মুখে বরণ করে নিতে হবে এবং সদা সর্বদা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন সুব্রত দর্শক আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই খুদা হাফেজ